নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো নতুন আমাদের কাজের একটা অর্ডার এসেছে, জয়ন্ত আর বাপন আজকে মাল ফিটিং করবে। তার আগে আমাদের গোডাউনটা, ফুলের গোডাউনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম। এখানে বিভিন্ন ধরনের বক্স রাখা আছে বন্ধুরা, 8 ফুট 10 ফুট ফুলের বক্স সব ফিটিং করা আছে। এটা হচ্ছে ডানা, এটা ডানা, এটা হচ্ছে গণেশ। এখানে বিভিন্ন ধরনের বক্স রাখা আছে, সব ফিটিং করা আছে। এখানে রিং রাখা আছে, আরও বিভিন্ন স্ট্রাকচার রাখা আছে। এখানে রাখা আছে স্কোয়ার বার, 8 ফুট 10 ফুট 12 ফুট। এটা রিং, এটা পাটা ফিটিং করা আছে ছাদনাতলার। এটা ছাদনাতলার স্ট্রাকচার আছে। এটা নতুন বক্স আছে, কালকে ফিটিং করা হয়েছে, আজকেও ফিটিং করা হবে। এখানে ফাইবারের পিলার রাখা আছে, আরও স্ট্রাকচার এদিকে আর রাখা আছে, আরও নতুন তৈরি হচ্ছে। বন্ধুরা, জয়ন্ত আর বাপন আজকে কাজ করছে, নতুন কাজের অর্ডার এসেছে, তাই আজকে মাল ফিটিং করছে বাড়িতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কাজটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর যদি কোনো অনুষ্ঠান থাকে, শুভ বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, সব অনুষ্ঠানে আমরা কাজ করে থাকি কম বাজেটের মধ্যে। তোমরা যদি কাজ করতে ইচ্ছুক হও তো কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা যোগাযোগ করে নেব। তো আজকের কাজটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করো। বন্ধুরা, জয়ন্ত আর বাপন কে ভালো কাজ করে, কে সবথেকে ভালো বেশি কাজ করে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এরা দুজনেই খুব ভালো কাজ করে, রোদ ঝড় জল বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে এরা কাজ করে। তোমাদের কিছু বলার আছে?
রাধে রাধে।
কিছু বলার নাই, বলছে রাধে রাধে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা দেখতে থাকুন, আমাদের নতুন ভিডিও পাবেন।
তোমরা ভিডিওগুলো দেখো, তাহলে আমরা নতুন ভিডিও আবার ছাড়তে পারবো। আর ভিডিও না দেখলে কি করে ছাড়বো? এটা গেটের ডানা ফিটিং হচ্ছে, বাইরে যে মেন গেট হবে সেই গেটের ডানা ফিটিং হচ্ছে। প্লাস্টিক ফুল, লিচু পাতা ইত্যাদি তৈরি হচ্ছে।
আগের ভিডিওতে বলেছি এই ভাইটার নাম হচ্ছে বাপন। আর ওইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে এই সাদা গেঞ্জি পরে এই ভাইটার নাম হচ্ছে জয়ন্ত।